এই যে দেখুন, খাওয়া প্রায় শেষের দিকে। কি আমি
হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। Thank you so much ভিডিওটি ওপেন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেখতে থাকুন, কমেন্টস লিখে শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। দেশ বিদেশে বেশিরভাগ আপুরাই জব করেন কিংবা ঘরের কাজেও ব্যস্ত থাকেন, তাই ঝটপট খুব সহজেই কিভাবে চিকেন তান্দুরি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে নিয়ে নিলাম কিছু চিকেন লেগ, তো এগুলি দিয়ে তৈরি হবে ঘরে রাখা মশলা। আর আপনি ইচ্ছে করলে শানের তান্দুরি মশলাটাও ইউজ করতে পারেন।
এই যে চিকেন যখন নর্মাল খেতে ভালো লাগে না, তখন ইচ্ছে করলে আপনি চিকেন তান্দুরি করতে পারেন, চিকেন ফ্রাই তৈরি করতে পারেন, যা আপনার ফ্যামিলি যেটা লাইক করে সেটাই তৈরি করতে পারেন। তবে আজকে আমি সব মশলা দিয়ে আমি হলো মেখে রেখেছি। এখন এই যে আরেকটু হলো মেখে এই যে দুই এক ঘন্টা এইভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিলে খুবই ভালো হয়। এখন শুধু এটা আমি ওভেনে দিয়ে দিব থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে থার্টি ফর্টি মিনিট হলো বেক হবে। যে এভাবে করলে অনেক সুবিধা। আর ট্রের উপরে ফয়েল পেপার এভাবে দিয়ে নিলে ট্রেটা ক্লিন করতে খুবই সুবিধা হয়। রান্না করতে এত পারতাম না, এখন সব কিছুই ইজি হয়ে যায়। আসলে মেয়েরা আমরা সব সময় ঘরে যে রান্না করি আমাদের করতে করতেই আমরা ইউজ টু হয়ে গেছি। এখন এই একটু বলেন বেশি বসে কত কিছু রান্না করতে হবে, তখন আরও দেখা যাবে দুই তিন ট্রে একসঙ্গে হলো আমরা কুক করি এভাবে, তখনও সেম থিং, মানে ইজি হয়। একটু হার্ড হলেও বেশি পরিমাণে বেশি করলে বেশি সময় লাগে, এটাই ডিফারেন্ট। তবে রান্না করতে খুবই ভালো লাগে, আর পরিবারের সবাই যখন খেয়ে প্রশংসা করে ওটাও অনেক ভালো। এই যে এখানে কিছু একটু কালো জিরা দিয়ে দিয়েছি, এই যে আরেকটু দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব দুই চামচ ইসবগুলের বসি, ইসবগুল পাউডার। এখন সোজা এটাকে নেড়ে নেব।
এটা পেটের জন্য খুবই ভালো, পেটকে ঠান্ডা রাখে। এই গরমে এটা খেলে, খাবারের আগে খেলে ক্ষুধার ভাবটা কমে যায়, আর হলো পেট ভরা থাকে, আর কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতেও সহায়তা করে। আর আপনারা যদি কেউ কেউ লাইক করেন, এর ভিতরে মেথি পাউডার আর হলো ফ্ল্যাক্স সিড পাউডার ওগুলো ইউজ করতে পারেন। এই যে ভিজিয়ে রেখেছিলাম, এখন হলো এটাকে আমি খেয়ে নিব। এটা আপনি স্ট্র দিয়েও খেতে পারেন কিংবা এভাবে স্ট্র ছাড়াও খেতে পারেন, তবে আমার কাছে স্ট্র দিয়ে খেতে ভালো লাগে। এই যে দেখুন, খাওয়া প্রায় শেষের দিকে।
চলুন আপু ভাবি ভাইয়ারা সালাদটা রেডি করে নেই আর চিকেন তান্দুরির রেসিপিটা শেয়ার করি। আসলে অফ ক্যামেরায় সব মশলাগুলি দিয়ে দিয়েছিলাম। আপনি ইচ্ছে করলে ঘরে রাখা সব মশলাগুলো ইউজ করতে পারেন, যেমন জিরের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ির জায়গায় পাপরিকা মরিচের পাউডারটা ইউজ করলে খুবই ভালো হয় তান্দুরির জন্য। আর মাস্ট বি থাকতে হবে টক দই, সরিষার তেল আর হলো গোলমরিচ, স্বাদ মতো লবণ। এছাড়া আদা রসুন পেঁয়াজের পেস্টও ইউজ করেছিলাম। আমি ইউজ করি তান্দুরি প্যাকেট মশলা। সব কিছু দিয়ে মেখে ম্যারিনেট করে দুই থেকে চার ঘন্টা রেখে দিতে।
তো দেখলেন ভিউয়ার্স, আপু ভাবি ভাইয়ারা, অনেক কাজ করলাম। এগুলো এই জুসও বানাবো, তার আগে এই যে সাবওয়ে অর্ডার করেছিলাম, সাবওয়ে ইট ফ্রেশ, এই যে চলে আসলো। এই যে অনেক ইয়ামি সাবওয়ে ইট ফ্রেশ। এই যে একটু আমি ভিতরে দেখাই আপনাদের সঙ্গে কি আমি
প্রথমে ওভেনে টোয়েন্টি ফাইভ মিনিট বেক করবেন, তারপর টোয়েন্টি মিনিট বয়েল করবেন, তাতেই তান্দুরি চিকেনের কালারটা অনেক সুন্দর হয়।
চিকেন তান্দুরিটা যে মেখে আপনাদের দেখালাম, আর এর মাঝে মাঝেই তো অনেক কাজ করলাম, কাজের কি কোনো শেষ আছে? এই যে, আর এটা ওভেনে দিয়ে রেখেছিলাম, ফর্টি মিনিটে এই যে হয়ে গিয়েছে। দেখুন অনেক সুন্দর কালার এসেছে, গরম।
এখন আমাদের আমরা এই চিকেন তান্দুরি দিয়েই ডিনার করব।
আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্টসে লিখুন, আমি অ্যান্সার করব। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপি ভালো লাগলে ঝটপট এভাবে তৈরি করে ফেলুন চিকেন তান্দুরি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।